তাআলা ডাক দিয়ে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা, আমি রবের ইবাদত করো, কাউকে অংশীদারিত্ব করা যাবে না, কাউকে কারোর সাথে কোনো শিরিক করা যাবে না, ভাগ ভাগীদার বসানো যাবে না, ইবাদত একমাত্র আমি আল্লাহ তাআলার। এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সাথে সাথে আল্লাহ বলেন এবং পিতামাতার প্রতি তোমরা সৎ ব্যবহার করো, তাদের সাথে তাদের খেদমত করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। এবং কখন করবে তাও বলে আল্লাহ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলেন যখন তোমাদের সামনে তারা বার্ধক্য অবস্থায় উপনীত হবে, আহাদুহুমা তাদের একজন, আও কিলাহুমা অথবা তাদের দুজন উভয়জন যদি তোমরা পেয়ে যাও, তোমাদের নসিব বড় ভালো। আল্লাহ বলে তাহলে উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। খবরদার, তারা যখন বার্ধক্য অবস্থায় উপনীত হবে তোমাদের সামনে, তখন তোমরা তাদের সাথে এমনভাবে আচরণ করবে, এমন সুন্দর ব্যবহার করবে, এমন মুলাম এমন আচরণ করবে যাতে করে তারা উহ শব্দটু যেন বলতে না পারে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছে উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে একেবারে নরম নরম কোমল আচরণ করবে। সুবহানাল্লাহ। এরপরে চব্বিশ নম্বর আয়াত আল্লাহ কি বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তাদের সামনে তোমাদের মস্তককে, তোমাদের বাহুকে তোমরা একেবারে তাদের সামনে অবনত করে দাও। সুবহানাল্লাহ। বিনয়ের সাথে, নম্রতার সাথে আল্লাহ বলেন বিনয় ও নম্রতার সাথে তোমাদের বাহুদ্বয়কে তাদের সামনে বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। তাদের সামনে লুটিয়ে দাও, তাদের সামনে কখনো কি দাম্ভিক্য করো না, অহংকার করো না, জোরে আওয়াজ করে কথা বলো না। পিতামাতার সামনে জোরে আওয়াজ করে কথা বলাও জায়েজ নাই। আল্লাহ বলে তাদের সামনে একেবারে তোমাদের তোমাদেরকে মিটিয়ে দাও, তোমাদের বাহুদ্বয়কে একেবারে তাদের সামনে বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিভাবে শিক্ষা দিতেছেন যে পিতামাতার মর্যাদা কত, তাদের সামনে তোমরা এমনভাবে বিছাইয়া যাওয়া, তোমাদের বাহুগুলি তাদের সামনে বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। তাদের সামনে এত নরম, এত সুন্দর ব্যবহার করতে হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে নিজে শিক্ষা দিতেছেন। এরপর আল্লাহ বলেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং আল্লাহর কাছে বলো, হে আমার প্রতিপালক, হে আমার রব, আপনি আমার পিতা মাতার সাথে সদয় হন, তাদের প্রতি রহম করেন, যেইভাবে তারা আমাদেরকে শৈশবে লালিত পালিত করেছিল, আদর সোহাগ দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে তারা আমাদেরকে যেভাবে ছোটবেলায় শৈশবে আমাদেরকে লালিত পালিত করছে, কোনো কষ্ট দিতে কষ্ট পাইতে দেয় নাই আমাদেরকে। আল্লাহ আপনি আমাদের পিতামাতার উপরে সদয় হন, আপনিও তাদের উপরে সেইভাবে রহম করেন। সুবহানাল্লাহ। কি দোয়া আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা সৎ ব্যবহার করবা, তাদের সামনে তোমাদের বাহুদয়কে লুটিয়ে দেবা, তাদের সামনে অহংকার করো না, জোরে আওয়াজ করে কথা বলিও না, এবং আল্লাহর কাছেও সাহায্য চাও যে আল্লাহ আপনি তাদের উপরে সদয় হন, তাদের উপরে রহম করেন, তাদের উপরে মায়া করেন, দয়া করেন, যেইভাবে তারা আমাদেরকে আমাকে শৈশবে লালিত পালিত করছে, কোনো বিন্দুমাত্র কষ্ট পাইতে আমাকে দেয় নাই, আল্লাহ এইভাবে তাদের সাথে আচরণ করেন, রহম করেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি সেটা করি? অনেক সন্তানই সেটা করতে পারে না, তাদের জন্য বদনসিব। এই জন্য সতর্ক আল্লাহ রসুল বলছেন, যদি আমরা সাহাবীদের জিন্দেগির দিকে তাকাই, আল্লাহ রসুল তো বলেছেন, আমি হাদিস বলেছিলাম, রিদর রব্বি রিদাল ওয়ালিদাইন ও সাখাতার রব্বি সাখাতাল ওয়ালিদাইন। আল্লাহ তার রসুল বলেছে স্পষ্টভাবে, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা আসছে, তিরমিজিতে রিওয়ায়াত হচ্ছে যে আল্লাহ রসুল বলে, রিদর রব্বি রিদাল ওয়ালিদাইন, জেনে রেখো পিতামাতার সন্তুষ্টি আল্লাহ তাআলা সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এবং পিতামাতার অসাখাত রব্বি সাখাতাল ওয়ালিদাইন, এবং পিতামাতার অসন্তুষ্টি আল্লাহ পাক অসন্তুষ্ট, নাউজুবিল্লাহ। সাহাবা ইকরামের ঘটনার দিকে যদি তাকাই, আল্লাহ রসুলের দরবারে এক সাহাবী হাজির, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করতে চাই। মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে হাদিসটা শুনেন, সাহাবীর ঘটনা শুনেন। আল্লাহ রসুলের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করতে চাই। কিসের বায়াত? জিহাদের বায়াত। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নেকি লাভের আশায়, জান্নাত লাভের আশায় আমি জিহাদের বায়াত আপনার হাতে পড়ব এবং আপনার সাথে আমি হিজরতও করব, এই দুইটা বায়াত করব। হিজরত এবং জিহাদের বায়াত করতে আমি আসছি, যাতে করে আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়ে বললে, সাহাবী, ভালো কথা, তুমি আমার হাতে বায়াত করতে আসছো, জিহাদ এবং হিজরতের বায়াত করবা, তবে আমি জানতে চাই তোমার পিতামাতা কি বেঁচে আছে নাকি কেউ? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুজনই বেঁচে আছেন, উভয়জনই বেঁচে আছে। আল্লাহ রসুল কি মেসেজ দিলেন দেখেন, আল্লাহ রসুল জেহাদে নেয় নাই, আল্লাহ রসুল তাকে হিজরতের বায়াতও করান নাই। আল্লাহ রসুল বলেন, ও সাহাবী শোনো, যদি তোমার পিতামাতা বেঁচে থাকে তাহলে তুমি কি আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চাও? সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অবশ্যই, আমি তো সেজন্যই আসছি। আল্লাহ রসুল বলে, আমি তোমাকে পথ বাতলাইয়া দেই, তুমি আল্লাহর সন্তুষ্ট নৈকট্য হাসিল করতে পারবে, তোমার জেহাদে যাওয়ার দরকার নাই, যাও তুমি ফিরে যাও, তোমার পিতামাতার কাছে যাইয়া খেদমত করো। সুবহানাল্লাহ। তাদেরকে সন্তুষ্ট করো, যাও তুমি তোমার পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো, তাদের খায় খেদমত করো, তাদের যা প্রয়োজন তা পুরো করো, তাহলেই তুমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে আল্লাহ রসুল জিহাদের ময়দানে এবং হিজরতের নিয়ে নেয় যে তোমার পিতামাতা যেহেতু আছে, তোমার এই জিহাদে যাওয়ার চাইতে, তোমার এই হিজরত করার চাইতে তোমার পিতামাতার খেদমত করাটা তোমার জন্য বড় সন্তুষ্ট, আল্লাহ তাআলা সন্তুষ্টের কারণ। সুবহানাল্লাহ। তাহলে পিতামাতার মর্যাদা কত? সুবহানাল্লাহ। শুধু কি তাই, যদি নবীজির নিজের ঘটনা বলি, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল মসজিদ নববীর মধ্যে এরকম বয়ান করতেছিলেন, মানে এরকম বসা ছিলেন। আল্লাহ রসুল তো প্রায় সময় সাহাবীদেরকে নসিহত করতেন, বসে থাকতেন, বলতেন, সাহাবায়ে কেরাম নসিহত শ্রবণ করতেন। ঠিক এমনি সময় যেরকম আমরা নসিহত করতেছি বা শুনতেছেন আপনারা, এরকম আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে বসা নসিহত করতেছেন। অমনিতে দূর থেকে হঠাৎ করে আল্লাহ রসুল দাঁড়ায় গেলেন। আল্লাহ রসুল দাঁড়ায় গেলেন, মানে আলোচনা থুয়ে যদি দাঁড়ায় যায়, সাহাবায়ে কেরাম সবাই চমকায় গেলেন, কি ব্যাপার, আলোচনার মধ্যে আল্লাহ রসুল রহমাতুল লিল আলামিন কেন দাঁড়ায় গেলেন? শুধু দাঁড়ায় নাই, সাহাবায়ে কেরাম অবাক হয়ে তাকায় রইলেন। বয়ান ছেড়ে দিয়ে, আলোচনা ছেড়ে দিয়ে রসুল দাঁড়ায় গেলেন। এরপর দেখে রসুল মেম্বার থেকে সরে সরে আস্তে আস্তে সামনের দিকে যাইতেছে। কি ব্যাপার? সাহাবায়ে কেরাম সবাই তাকায় আছে, দেখে আল্লাহ রসুল মসজিদ থেকে বের হইয়া অনেক দূর পর্যন্ত আগায়া গেলেন এবং যাওয়ার পরে দেখতেছে একজন বৃদ্ধ মহিলাকে, একজন বৃদ্ধ মহিলাকে সাথে নিয়ে আসতেছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম সবকিছু দেখতেছে তাকায় তাকায়। আল্লাহ রসুল এবার বৃদ্ধ মহিলাকে সাথে করে সুন্দর করে সম্মানের সাথে মসজিদে নিয়ে আসলেন। আল্লাহ রসুলের কাঁধের মধ্যে যে চাদরটা ছিল, যে রুমালটা ছিল, আল্লাহ রসুল মায়ার নবীজি রহমাতাল্লিল আলামিন নিজের চাদরটাকে, নিজের রুমালটাকে, কাঁধের রুমালটাকে মাথায় গুনে কাঁধে গুনে সরে আল্লাহ রসুল জমিনের মধ্যে বিছায়া দিলেন। সুবহানাল্লাহ। এরপর ওই বৃদ্ধ মহিলাকে আল্লাহ রসুলের রুমাল মোবারক বসাইলেন। সাহাবায়ে কেরাম সবাই অবাক হয়ে তাকাই আছে, কি ব্যাপার, এই জীর্ণ শীর্ণ ওই বৃদ্ধ মহিলাকে যার জন্য আল্লাহ রসুল মেম্বার থেকে বয়ান ছেড়ে দাঁড়িয়ে গেলেন এবং সামনে অগ্রসর হলেন, দূর থেকে আগায় নিয়ে আসলেন, নিজের কাঁধের রুমালটা পর্যন্ত বিছাইয়া দিলেন। এরপর আল্লাহ রসুল তাকে বসাইলেন। ব্যাপারটা কি, মহিলাকে এত বড় সম্মানী, আল্লাহু আকবার। এরপর আল্লাহ রসুল তার সাথে কিছুক্ষণ কথোপকথন করলেন, কিছুক্ষণ কথা বলা বললেন। এরপর আবার আল্লাহ রসুল, আমি সংক্ষেপ করে বলি যেহেতু সময় কম, আল্লাহ রসুল আবার পরিশেষে ওই বৃদ্ধ মহিলাকে সুন্দরভাবে আগায়া দিলেন অনেক দূর পর্যন্ত। এরপর যখন পুনরায় আল্লাহ রসুল ফিরে আসলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার আগে আল্লাহ রসুল বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি চিনতে পেরেছো এই মহিলাকে?
এই বৃদ্ধ মহিলাকে কেন আমি তার জন্য দাঁড়াইলাম, কেন তাকে আগাই আনলাম, কেন আবার বসাইলাম, দাঁড়াইয়া দিলাম? নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এনার পরিচয় জেনে নাও, ইনি হচ্ছেন আমার দুধ মা, যিনি আমাকে দুধ পান করিয়েছিলেন, হালিমাতুস সাদিয়া। আল্লাহু আকবার। এজন্য তার কাছে, আমার কাছে সে আমার অনেক সম্মানিত, অনেক মর্যাদার অধিকারী, যেহেতু সে আমার মা দুধ পান করিয়েছে, দুধ মা, এজন্য আমি তাকে এই সম্মান শ্রদ্ধা করেছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল রহমাতাল লিল আলামিন, যাকে না বানাইলে আসমান জমিন আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না বলা হয়, যার গায়ে মশা মাছি পর্যন্ত বসা হারাম, সেই রহমাতাল লিল আলামিন নিজের চাদর মায়ের পায়ের নিচে বিছায়া দেয়, তাও শুধু দুধ পান করছে হালিমাতুস সাদিয়ার দুধ মাকে এত সম্মান, তাহলে যিনি গর্ভে ধারণ করেছে সেই মায়ের কত সম্মান। সম্মানিত হাজিরিন, আমার যুবক ভাইরা, পর্দা অন্তরা মা বোনেরা, রসুলের এই শিক্ষা থেকে আমরা বুঝতে পারি যে পিতা মাতার সম্মান কত উপরে। রহমাতাল্লিল আলামিনের যদি তার দুধ মাকে এত সম্মান করতে পারেন, এত শ্রদ্ধা করতে পারেন, তাহলে আপনার আমার যিনি আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যেই পিতা আপনাকে আমাকে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আহার জোগাড় করে দিয়েছেন, তাহলে তাকে যদি আল্লাহ রসুল পাইতেন কত না সম্মান করতেন, তাহলে আমাদের কাছে তারা কতটা সম্মানিত। এই জন্যই তো আল্লাহ পাক কোরআনে হাকিমে বিভিন্ন জায়গায় পিতামাতার সম্মানের কথা বলছেন। এই জন্য শুধু কি তাই, পিতামাতার অসন্তুষ্ট থাকলে কি হয়? এক সাহাবী, জলিলুল কদর সাহাবী, অনেক বড় মাপের সাহাবী, মৃত্যুর সন্নিকটে মুমূর্ষু অবস্থায়, হাদিস বলতেছি আমি আপনাদের সাথে, কোনো দুনিয়ার কোনো বানোয়াট কোনো কেচ্ছা কাহিনী বলতেছি না, আমি এগুলো বলার অভ্যস্ত না, আমি কোরআন এবং হাদিস এবং সাহাবীদের জীবনী থেকে আমি আলোচনা করতে অভ্যস্ত। তো আল্লাহ রসুলের সাহাবী একজন, আল্লাহ রসুলের এক সাহাবী জলিলুল কদর সাহাবী, উনি মুমূর্ষু অবস্থায় দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে কিন্তু অন্য অন্য সাহাবায়ে কেরাম দেখতে দেখলেন কি ব্যাপার, এই সাহাবীর কালিমা নসিব হচ্ছে না, তাকে এত কালিমার তালকিন দেওয়া হইতেছে, কিন্তু নবীর একজন সাহাবী তার কালিমা নসিব হচ্ছে না, তার জবান থেকে কালিমা বের হচ্ছে না। সবাই সাথীরা আশ্চর্য হয়ে গেল, সবাই কয়েকজন দৌড়ে নবীজির দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদেরকে জলদি করে একটা পরামর্শ দেন, আপনার অমুক সাহাবী, নাম বললেন অমুক সাহাবী, তার মৃত্যুর সন্নিকটে মুমূর্ষু অবস্থা, একেবারে বিছনায় পড়ে আছে, কিন্তু আমরা তাকে কালিমার তালকিন দিতেছি, কিন্তু তার জবান থেকে কালিমা বের হচ্ছে না, ব্যাপারটা কি? কিন্তু সে তো কোনো, তার আমল তো ভালো ছিল, তিনি তো আপনার সাহাবী, ব্যাপারটা আমরা বুঝতেছি না। আল্লাহ রসুল বললেন, নবীজির বুঝতে বাকি নাই, নবীজি বললেন তার বাবা বাকি বেঁচে আছে নাকি বলো? বলে হ্যাঁ, তার বাবা নাই, কিন্তু তার বৃদ্ধ মা বেঁচে আছে। আল্লাহ রসুল বলেন, তো সাহাবায়ে কেরামদেরকে বলেন, তুমি যে তার কাছে বলো যে ওই বৃদ্ধ মা কি আমার দরবারে আসতে পারবে কিনা, যদি আসতে পারে তাহলে আসতে বলিও, আর যদি না আসতে পারে তাহলে সেটা আমাকে জানাইও, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে যাব। আল্লাহু আকবার। যখন আল্লাহ রসুলের দরবারে যেই সংবাদ মহিলাকে পৌঁছাইল, ওই সাহাবীর মাকে, সে কিন্তু মুসলমান হয় নাই। বিধর্মী যেহেতু সাহাব, তার সন্তান মুসলমান হয়েছে, কিন্তু মা কিন্তু ইহুদি। কিন্তু ওই মাকে যখন বললেন যে মায়ের কাছে সংবাদ দিলেন, কিন্তু ইহুদি হলেও সে জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহামানব, সম্মানিত ব্যক্তি। বৃদ্ধ মহিলা বললেন, না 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 বাবাজি, আমি আমার কাছে কেন আসবে, আমি তার কাছে যাব, চলো। আল্লাহ রসুলের দরবারে মহিলা আসলেন। আমি সংক্ষেপ করে বলি, যখনই মহিলা আসলেন, আল্লাহ রসুল কিছু সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, আল্লাহ প্রথমে বললেন, ও আম্মা জান, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন, আপনার সন্তান কালিমা নসিব হচ্ছে না, আপনার সন্তানকে আপনি ক্ষমা করে দেন। মা বলতেছে, না আমি ক্ষমা করব না, আমি ক্ষমা করব না। যেই কথা বলছে আল্লাহ রসুল তো বুঝতে পারছে কাজ হবে না, মা যদি ক্ষমা না করে তাহলে কালিমা নসিব হবে না। আল্লাহ রসুল এবার বুদ্ধি করলেন, কৌশল করলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কয়েকজনের লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো, যাও তোমরা দ্রুত বেগে শুকনা লাকড়ি নিয়ে আসো আর আগুন নিয়ে আসো। আমি এই আগুন শুকনা লাকড়ির মধ্যে আগুন ধরিয়ে দিয়ে তার কলিজার টুকরা সন্তানকে আমি আগুনের মধ্যে জ্বালাইয়া দেব। তখন ওই মা আশ্চর্য বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কি ব্যাপার, কি বলতেছেন আপনি? আপনি আমার, আমি বেঁচে থাকতে আমার কলিজার টুকরো আগুনের মধ্যে আপনি জ্বালাবেন, এটা অসম্ভব। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ও মা, আপনি যদি এটাই না চান, আপনার সন্তানকে যদি আপনি ক্ষমা করে না দেন, আর এই অবস্থায় ঈমান না নিয়ে যদি কালিমা নসিব না হয়ে মৃত্যুবরণ করে, এর চাইতে কঠিনতর কঠিন আগুনের মধ্যে প্রজ্বলিত হবে। আল্লাহু আকবার। এখন আপনি কি চান বলেন? আমনিতে মা বললেন, ইয়া রহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সাক্ষী থেকে বললাম, আমি আমার সন্তানকে এই মুহূর্তে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। যেই নাকি ক্ষমা করে দিয়েছে, সাহাবায়ে কেরাম দৌড় দিয়েছে, নবীজির দোয়া কবুল হয়ে যাবে, কারণ মা মাফ করে দিয়েছে। এবার দেখে কালিমা নসিব হয় কিনা, যা দেখতেছে কাউর বলা লাগতেছে না, নিজেই অটোমেটিক পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে একজন সাহাবী হওয়ার পরেও একজন বিধর্মী মা, সে কিন্তু মুসলমান না, শুধু অসন্তুষ্ট থাকার কারণে তার কালিমা নসিব হচ্ছিল না। তাহলে আপনার আমার যারা ও সন্তানেরা, ও যুবক ভাইরা, ও আমার পর্দান্তা মা বোনেরা, যারা আমরা আমাদের পিতামাতার সাথে বেয়াদবি করে আসছি, ক্ষমা চাই না, এখনো ক্ষমা চাই না, সুযোগ আছে ক্ষমা চাওয়ার, দ্রুত ক্ষমা চেয়ে নেই তাদের পায়ে ধরে। মায়ের কাছে ক্ষমা চাইলে, বাবার কাছে ক্ষমা চাইলে ইজ্জত যায় না, সম্মান আল্লাহ বাড়ায় দেয়। পিতামাতা এমন কোমল হৃদয়ে, আপনি হাজার অপরাধ করার পরে আপনি ক্ষমা চেবেন, দেখবেন আপনার মা বাবা মাফ না করে পারবে না। অতএব সময় আছে আমাদের ভুল স্বীকার করে মা বাবার কাছে যদি আমরা কল্যাণ চাই, যদি দুনিয়া আখিরাতের ভালাই চাই, তাহলে আমাদের এখনো সময় হাতে আছে, দ্রুত পিতামাতার কাছে মাপ চেয়ে নিয়ে পিতামাতার সাথে সদয় হন, পিতামাতার খেদমত করেন, তাহলে আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো। শুধু কি তাই, আরো কত ঘটনা শোনাবো সাহাবায়ে কেরামের।
আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, মেরাজের রজনী থেকে ফিরে আসার পরে যখন আল্লাহর সাথে দিদার করলেন, জান্নাত জাহান্নাম আল্লাহ সব কিছু দেখাইলেন। জান্নাতের মধ্যে আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী, আল্লাহ রসুল আয়েশা বলেন, এক সাহাবীকে বললেন, অমুক সাহাবীকে ডাকলেন। ওই সাহাবীকে ডাকার পরে বলতেছেন, ও সাহাবী, ও আমার সাথে তুমি কি এমন আমল করো, আমি মেরাজে যাওয়ার পরে, তুমি তো এখনো জীবিত, কিন্তু আমি মেরাজে যখন গেলাম আমি জান্নাতের মধ্যে দেখতে পাইলাম তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছো। আল্লাহু আকবার, কি ব্যাপার, সাহাবী জীবিত, অথচ আল্লাহ রসুল বলে আমি মেরাজে যাওয়ার পরে জান্নাতের মধ্যে তোমাকে দেখলাম এবং তুমি কোরআনুল কারীমের তেলাওয়াতরত অবস্থায় ছিলে। তোমার কি আমল আমার কাছে বলো, যে আমলের কারণে তুমি দুনিয়ায় থাকা অবস্থায় আমি মেরাজে তোমাকে মেরাজে যাওয়ার পর জান্নাতের মধ্যে অবস্থা দেখে আসলাম। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, রাসূলুল্লাহ আমার তো তেমন কোনো আমল নাই, আমি অন্যান্য সাহাবায়ে কেরাম যে আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে, আমি এই দান সদকা এই আমলই তো করি, আর আমি আমার বৃদ্ধ মা বাবা আছে, ওই বৃদ্ধ মা বাবার খেদমত করি আমি। রসুলের বুঝতে আর বাকি নাই। রসুল বললেন, এই জন্যই তো তোমার এত সম্মান। সুবহানাল্লাহ, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় পিতামাতার খেদমতের কারণে আল্লাহ তাআলা তাকে আল্লাহ রসুল জান্নাতে দেখলেন কোরআনুল কারীমের তেলাওয়াতরত অবস্থায়। সুবহানাল্লাহ। তাহলে কি আজকে কি আমাদের পিতামাতার খেদমত ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে বলেন? কোনো রাস্তা নাই পিতামাতার। আপনি কি বলবো, এক লোকের ঘটনা আছে এরকম, এক লোক ছোট অবস্থায় তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা তাকে কষ্ট করে করে লালিত পালিত করছে। মা এক সময় অন্ধ হয়ে গেছে, মা অন্ধ হয়ে গেছে। অন্ধ হয়ে যাওয়ার পর আমি সংক্ষেপ করে বলি, ওই অন্ধ মা তাকে লালিত পালিত করার পরে মা যখন অন্ধ হয়ে গেছে, ওই সন্তানও বড় হয়েছে, মায়ের খেদমত করে, অন্ধ মানুষ, মাকে খাবার জোগাড় করে দেয়, মাকে গোসল করায়, মাকে সব কিছু করে দেওয়া লাগে, অন্ধ মানুষ, বৃদ্ধ মানুষ আরো। তখন সন্তানের মনে হইল তার এলাকার অনেক মানুষ হজের মধ্যে যায়, ওই সন্তানও ভালো আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা বুজুর্গ সন্তান। মাকে বলল, মা সবাই হজে যায়, অনেক মানুষ, আমার মন চায় মা আমাকে অনুমতি দেন আমি হজে যাব। আল্লাহু আকবার। মা বললে, দেখো বাবা, আমি তো বৃদ্ধ মানুষ, ঘরের মধ্যে একা, তুমি যদি চলে যাও তাহলে আমাকে কে গোসল করাবে, কে খাবার খাওয়াবে, কে আমার খায় খেদমত করবে, তোমার যাওয়ার দরকার নাই, পরে যাইও। যাক, ওই বছর যায় নাই। দ্বিতীয় বছর আবার হজের সময় যখন আসলো, এখনকার মতো তো আর না, আগের তো মানুষ পায়ে হেঁটে হেঁটে হজ করতো, ছয় মাস লাগতো, তার চেয়েও বেশি সময় লাগতো যাইতে, তো সফর করে করে হজে যাইতো। মা আবার যখন সময় আসলো তখন আবার মায়ের কাছে বলে, তার মন চায় আল্লাহর ঘরে যাইতে, বাইতুল্লাহ জিয়ারতে। বলে, মা আমাকে অনুমতি দেন, এবার আমি হজে যাব। মা বললে, বাবা তুই গেলে আমার কে খেদমত করবে, আমি অন্ধ মানুষ, আমার কি উপায় হবে? মা, সন্তান তোর যাওয়ার দরকার নাই। এরকম একবার দুইবার তিনবার যখন হয়ে গেল, মা অনুমতি দেয় না।
আল্লাহু আকবার। চতুর্থবারে যখন দেখলে যে না, মা তো অনুমতি দিচ্ছে না, সন্তান বলছে এটা তো ভালো কাজ, আমি হজে যাব, আল্লাহর ঘর জিয়ারত করব, দরকার নাই মায়ের অনুমতি দরকার নাই, মায়ের কথা অমান্য করিয়ে সন্তান হজের দিকে রওনা হয়েছে। সাথীদের সাথে যখন হজে গেছে, আমি কাটসাট করে বলি, এক পর্যায়ে যখন কয়েকদিন যাওয়ার পরে, কারণ ওখানে মাঝে দিনের বেলা হাঁটে, রাত্রেবেলা কোথাও আশ্রয় নেয়, আবার দিন হইলে আবার হাঁটা শুরু করে। তো ওই দিনকেও ওই সন্তান রাত্রিবেলা একটা মসজিদের মধ্যে আশ্রয় নিয়েছে। মসজিদের মধ্যে গাট্টি গোটা রাখিয়া সে নামাজ পড়তেছে, ইবাদত বন্দি করতেছে, সকাল হলে আবার হাঁটবে। আল্লাহু আকবার, আল্লাহর কি কারিশমা! ওই এলাকার মধ্যে, ওই গ্রামের মধ্যে ওই সময় ওই রাত্রি চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, মানে চুরি হয়েছে। যখন ডাকাতি হয়ে গেল, এলাকার মানুষ টের পেয়ে গেছে। টের পাওয়ার পরে ডাকাত মাল সাবানা লয়া যা গাট্টি বস্তা মাথায় ছিল, তখন এলাকার লোকজন পড়ছে চতুর্দিক থেকে। এখন ওই চোর পালানোর জন্য চিন্তা করে, যদি আমি এই চোর চোরাই মাল নিয়ে যাই তাহলে তো আমাকে সবাই চিনে ফেলবে। উনি হঠাৎ করে দেখে একটা মসজিদ, মসজিদের মধ্যে তাড়াতাড়ি ওরা মাল গাট্টি গুস্তি বারান্দার মধ্যে ফিকা মারিয়া ফালাইয়া, মানে ওরা মাল বারান্দার মধ্যে রাইখা ওই চোরা ভাগছে। ভাগার পরে যখন এলাকার মানুষ খুঁজতে খুঁজতে এসে দেয় মসজিদের মধ্যে এক আল্লাহর বান্দা নামাজ পড়তেছে, তাহাজ্জুদ নামাজ। সবাই এক ডাক দিয়ে বলে, ব্যাপারটা তোমরা সবাই আসো আসো, এই চোর পায়া গেছি, এই চোর কেমন চোর দেখো, কত খারাপ, সে চুরি করে দেখো মাল সাবানা রাইখা আবার নামাজ পড়তেছে, এ কত বড় গাদ্দার, একদিকে চুরি করছে আর একদিকে আল্লাহর ঘরে ঢুকছে চোরের মাল নিয়ে, আবার সে নামাজের ভেষ ধরছে, নামাজ পড়তেছে। আসো সবাই আসো, তোমরা এই চোরকে পেয়ে গেছি, আর বিচার হবে। যাই হোক, চোরকে ওই তাকে ধরছে। আসলে কি উনি চোর নাকি বলেন? চোর তো কাট্টি বসতে পালাইছে, কিন্তু মানুষ তো বলতে বুঝছে যে কারণ মাল পিছনে নামাজ পড়ে, তাহলে চোর তো এইটাই হবে। আল্লাহু আকবার, আল্লাহর কি খেলা! যখন তাকে ধরলো, ধরার পরে সে যাই বলে কিন্তু তার কথা তো কেউ শোনে না, কারণ চোরের কথা কে শোনে? সে যতই যা বলে বলে, আরে বেটা তুই মিথ্যা কথা বলতেছো, তুই তো চোর, তুই তো সাহায্য আমাদেরকে মনে করছো নামাজ পড়তে দাঁড়াইলে আমাদেরকে মানুষ ছেড়ে দিবে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না যে ভাই আমি হজে যাইতেছি, কোনো কিছুই বিশ্বাস করে না। বলে তুই তো ডাকাত, তুই মাল থুইয়া পিছনে আবার তুই কেমন ডাকাতের ডাকাত, চুরি করছো তো করছো, আল্লাহর ঘরে ঢুকছো, আবার আল্লাহর সাথে নামাজের মধ্যে দাঁড়ায় বাহানা করতেছো। আল্লাহু আকবার। যে ওনাকে বিচার বসাইলো, এলাকার লোক যখন বিচার বসাইলো, বিচারের পরে বিচারক তিনটা রায় দিল যে ওনার তিনটা অপরাধ, এক তো চুরি করছে অপরাধ, দ্বিতীয় যে চোরাই মাল নিয়ে মসজিদের মধ্যে ঢুকছে এটা অপরাধ, তিন নম্বরে আবার নামাজের ভেষ ধরছে, চোর করে চুরি করি আবার নামাজে দাঁড়াইছে, তিনটা বড় বড় অপরাধ করেছে, অতএব তার শাস্তি হবে তিনটা। এক নাম্বার শাস্তি, চোর চুরি করার কারণে তার হাত কাটা যাবে। দুই নম্বরে যেহেতু সে চোরাই মাল মসজিদের মধ্যে ঢুকাইছে এই জন্য বড় অপরাধ করেছে, এই জন্য তার চোখ তুলে দিতে হবে, তার চোখ দুইটা তুলে দিতে হবে। তিন নাম্বার যেহেতু আবার নামাজের মধ্যে দাঁড়ায় ভেষ ধরছে, এই জন্য তার গলার মধ্যে জোতার মালা দিয়ে পুরো এলাকা এলাকায় গ্রামে গ্রামে ঘুরাইতে হবে, যেন এরকম আর কেউ অপরাধ না করে। আল্লাহু আকবার।
যত যা বলে ওনার কেউ কথা শোনে না, রায় হয়ে গেল, উনি শুধু কান্দে আর কান্দে। ওনাকে যা শাস্তি দেওয়া দিতেছে, হাত কাটতেছে, ওনার কথা কেউ শোনে না, হাতও কেটে ফেলাইছে, চোখ দুইটা উঠাইছে। যখন মানুষ এলাকার মধ্যে ঘুরাইতেছে গলার মধ্যে জুতার মালা দিয়া, আর ওনাকে বলতে বলতেছে, বলো যে আমার মতো তোমরা কেউ অপরাধ করিও না, আমার মতো এরকম চুরি করিয়া কেউ মসজিদের মধ্যে ঢুকিও না, এটা বলো। তখন ওই ব্যক্তি বলতেছে, ভাই আমি এইটা বলতে পারবো না, আমি বলবো আমার মতো কেউ মায়ের সাথে বেয়াদবি করিও না, আমার মতো কেউ মায়ের কথা অমান্য করিয়া কোথাও যাইও না, তাহলে আমার মতো এই দশা হবে। সবাই আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, চোরাকে বলতে বলি কি আর চোরায় বলে আমার মতো কেউ মায়ের সাথে বেয়াদবি করিও না, আমার মতো মায়ের সাথে বেয়াদবি করে কেউ হজে রওনা হয়ে কোথায় যেও না, এই কথা বলতেছে। তখন সবাই বলতেছে, ভাই তোমার ব্যাপারটা কি একটু খুলে বলো। বলতেছে, আসলে আমি চোর না, আমি আপনাদেরকে এতক্ষণ বললাম কিন্তু আপনারা তো কেউই বিশ্বাস করেন নাই, কিন্তু আমি হজে রওনা হয়েছিলাম, কিন্তু আমার মা ঘরের মধ্যে বৃদ্ধ মা, আমি একবার দুইবার তিনবার চারবার তাকে অনুমতি চেয়েছি, কিন্তু আমার মা আমাকে অনুমতি দেয় নাই। আমি শেষবারে সিদ্ধান্ত নিলাম যে মায়ের অনুমতির দরকার নাই, আমি হজে যাবই যাব, মা বাধা দিলেও যাব। এই জন্য আমি মায়ের কথা অমান্য করে হজে রওনা হয়েছিলাম। আমি আপনাদের মসজিদে আশ্রয় নিয়েছিলাম, রাত্র যাপন করে আবার আমি সকালে রওনা হইতে চাইছিলাম, কিন্তু আমার মায়ের কথা অমান্য করার কারণে চুরি করছে আর একজনে, কিন্তু সেই শাস্তি আমাকে ভোগ করতে হয়েছে। এই জন্য আমি বলি, দুনিয়া, সে বলতেছে যে আমি এই জন্য বলি যে তো আমার মতো কেউ মায়ের সাথে বেয়াদবি করিও না, তাহলে তার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা যায় যে বৈধ কাজে আল্লাহর ঘর জিয়ারতে গেছে, তাও মায়ের কথা অমান্য করে যাওয়ার কারণে যদি এই শাস্তি হতে পারে, তাহলে আমরা যারা ন্যায্য কথা, লিগ্যাল কথাও মায়ের মা বাবার অমান্য করি, তাহলে আমাদের কত বড় অপরাধ হইতেছে। তাহলে আমরা কি জান্নাত পাবো না আখেরাত পাবো না দুনিয়া পাবো বলেন? এই জন্য সময় যেহেতু শেষ, এই জন্য আমি আমার যুবক ভাইদের কাছে, আমার বৃদ্ধ বাবা, আমার সকল মা বোনদের কাছে, সকলের কাছে আমার আহ্বান থাকবে, যদি আমরা কল্যাণ চাই, যদি আমরা ভালাই চাই, ভালাই কল্যাণ কে না চায়, সবাই চায় কল্যাণকামী হতে। এরকম হাজারো ঘটনা আছে যে মায়ের দোয়ায় আল্লাহ তাআলা তাকে বহুত বড় বানিয়ে দিয়েছে। এই যে সাহাবীদের ঘটনা শোনাইলাম, মায়ের খেদমতের কারণে জান্নাতের মধ্যে সে আল্লাহ রসুল মেরাজে দেখে আসছেন। এরকম হাজারো আল্লাহর ওলির ঘটনা আছে, বাইজিদের ঘটনা আপনারা জানেন, সময় নাই বলার। এরকম হাজারো ঘটনা আছে মায়ের খেদমতের কারণে আল্লাহ পাক তাকে বিশাল ওলি বানিয়ে দিয়েছে, বড় মর্যাদার আসনে বানিয়ে দিয়েছে, ধনী বানিয়ে দিয়েছে। এই জন্য সম্পদ চান, যা কিছু চান, সম্মান চান, ইজ্জত চান, ধনী হতে চান, মা বাবার খেদমত করেন, মা বাবার কাছে নিজেকে লুটিয়ে দেন, তাহলে দেখবেন মা বাবার দোয়া যদি লেগে যায় আপনার কোনো কিছু অভাব থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে পিতামাতার সন্তুষ্টি করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।